পবিত্র ঈদ উল আযহার আর মাত্র ৪ দিন বাকি। শেষ মুহূর্তে এসে নড়াইলের লোহাগড়ায় জমে উঠেছে কোরবানির পশুর হাট। ঈদ উল আযহা উপলক্ষে নড়াইলের লোহাগড়া বাজার সংলগ্ন এই হাটে তুলনামূলক কম দামে বেচাকেনা হচ্ছে কুরবানির পশু। সোমবার সরেজমিনে গিয়ে ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলে জানা যায়, এবছর গরু ও ছাগলের দাম অনেকটাই কম। হাটে গরু ছাগল কেনা বেচায় ইজারাদাররা নামমাত্র খাজনা নিচ্ছেন, অন্য হাটের তুলনায় কম খাজনা বা হাসিল নিচ্ছেন।
আর ক্রেতাদের জন্য যে বেচা কেনা যে টাকা, এটা আপনারা কি আরও শিথিল করবেন কিনা বা কম নেবেন কিনা?
আমরা এটা আসলে একেবারে সরকার নির্ধারিত যে রেট সেটা ছিল লাখে 2%, আমরা ওটাও নিচ্ছি না। যেহেতু গরুর হাটটা অনেক দিন যাবৎ একেবারেই জরাজীর্ণ অবস্থায় ছিল, হাটটাকে আমরা পরিপূর্ণভাবে মেলানোর জন্য একেবারে সীমিত হারে, যেহেতু হাটটা আমাদের ইজরানিয়া লাগছে, অতটুকুনভাবে হাটটা আরও সুন্দর করে সাজানোর জন্য যা যা করার সব করব। একেবারে না নিলে নয়, অতটুকুন টাকা আমরা ইজরা হিসেবে হাটটার জন্য আসলে নিচ্ছি।
প্রতি বছরের মতো এবারও বড় ষাঁড় গরুর চেয়ে ছোট ও মাঝারি গরুর চাহিদা বেশি থাকায় তুলনামূলক এসবের দাম একটু বেশি ছিল। তারপরও গত বছরের তুলনায় প্রতিটি পশু শতকরা ১৫ থেকে ২০ ভাগ কম দামে বেচাকেনা হয়েছে বলে জানিয়েছেন ক্রেতা বিক্রেতারা।
আমি গরুর কেমন দাম আছে, বাজার দর কেমন, সেটা দেখতে আসছি।
এই লোহাগড়া পশুরহাটে পশুর দাম কেমন মনে হচ্ছে?
স্বাভাবিক আছে, কোনো বেশি কম নাই, বরাবরের মতোই,
বরাবরের মতোই কম।
বরাবরের কম।
এটা কার গরু? আপনার? কত দামের?
1,65,000।
1,65,000। দাম হয়েছে কত?
40-42।
1,40,000। তো বেচেন না কা? লস হয়ে যায়। মার্শাল্লাহ, গরুটি তো খুব বড়। 1,40,000 দাম হয়েছে। কথা বলবো একজন বিক্রেতার সাথে। আপনার নাম কি?
শরীফুল গাজী, আমাদা বাড়ি।
কয়টা আনছেন গরু?
দুইটা ভাইয়া।
দাম উঠছে?
দাম হয়েছে একটা 60 ভাঙতি করছে, আর একটা 65 দাম হয়েছে।
কোনটা 60,000 দেখেন তো?
60,000 টাকা ওইটা 65 দাম বলছে, আর এইটার 60-এর নিচে দাম বলতেছে।
এই কালোটা 65, আর ওইটা 60,000-এর নিচে।
জি ভাইয়া,
আচ্ছা, এবার কি দাম বেশি না কম?
এবারে বেশ কম ভাই।
না, দাম কম না?
জি, আমরা শেষ হয়ে যাচ্ছি, আমরা কৃষি কাজ করি, আমরা পতন হয়ে যাচ্ছি ভাই।
এবার দাম কেমন গরু ছাগলের?
গরু ছাগলের দাম নাই,
কম। কি লগড়াটে কম না সব বাজারে কম?
সব বাজারেই কম।
এবার ভাই বড় বড় খাসি নিয়ে আইছি, তাকে
বেচা কিনা হচ্ছে না?
না, বেচা কিনা নাই।
দামই কয় না কেউ।
কয়টা ছাগল আনছেন? বাড়ি কই? কি বিক্রি হয়নি এখনো? দাম দর পাইছেন কিছু? কত বলে এটা?
12,000 13,000।
এ দাম কম না বেশি?
দাম তো একটু কম।
একটু কম না?
ঈদকে সামনে রেখে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে ইজারাদার কর্তৃপক্ষ। আগামী বৃহস্পতি ও শুক্রবার গরু ছাগলের বিশেষ হাট বসবে। লোহাগড়া পৌর প্রশাসক ও সহকারী কমিশনার ভূমি মিঠুন মৈত্র জানান, ঈদ উল আযহা উপলক্ষে গরু ছাগলের হাটে ক্রেতা বিক্রেতারা যাতে স্বাচ্ছন্দ্যে বেচাকেনা করতে পারে পৌরসভার পক্ষ থেকে সে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
শুক্রবার অবশ্যই অবশ্যই লোহাগড়া পশুরহাটে পশু ক্রয় বিক্রয়ের জন্য আসবেন। ধন্যবাদ।
ঈদের আগে আপনাদের এখানে হাট আছে 2 দিন,
ঈদের আগে আমাদের হাট আছে 2 দিন, এটা হচ্ছে বৃহস্পতিবার এবং শুক্রবার।
আগামী বৃহস্পতিবার, শুক্রবার।
এই দুইটা দিন 24 ঘন্টা আমাদের হাট বসবে।
আপনারা সবাই এই পশুহাটেতে পশু ক্রয় করার জন্য পশুহাটের পক্ষ থেকে আপনাদের জানাই আরেকবার ধন্যবাদ।
আমাদের লোহাগড়া প্রতিনিধি শিমুল হাসানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, Loksamaj.